আমার নাম এস এম জলিল, আমি বরিশাল থেকে আসছি। আমি একজন চাকরিজীবী, ঢাকাতে চাকরি করি। আমার দেশের বাড়িতে দোকান আছে, সেখানে এই ধান ভাঙা মেশিন নেওয়ার জন্য বগুড়াতে আসছি। এসে দেখলাম এদের মেশিনগুলো অনেক মানসম্মত এবং ভালো। তাই আমি ক্রয়ের জন্য একটা অর্ডার করলাম এবং এরা যথাযথভাবে ফিটিং করে আমাকে প্রস্তুত করে দিয়েছেন এবং তার থেকে ধান ধান থেকে আটা করে আমাকে দেখাইছেন এবং আমরা আমি এতে অনেক প্লিজড যে অনেক সুন্দর হয়েছে। আমি এই এই মেশিনটা ঢাকাতেও দেখেছি এবং আমি বিভিন্ন জায়গায় দেখছি। দেখার পরে বগুড়াতে আসলাম এবং দেখলাম যে আপনাদের মেশিনটা অনেক ভালো এবং মান মানসম্মত। তাই আমি দূর হলেও আমি বগুড়াতে চলে আসছি মেশিনটা নেওয়ার জন্য। এই মেশিন দিয়ে আমি এলাকার ধান ভাঙবো, মরিচ, তারপর ভুট্টা, গম, হলুদ মরিচ এগুলা পেশার জন্য আমাদের এলাকায় এইসব মেশিনের খুবই ক্রাইসিস এবং অভাব আছে। আর তাই আমি চিন্তা করলাম যে গ্রামের মানুষকে একটা সুন্দর জিনিস উপহার দেওয়ার জন্য এবং তারা যাতে দূরে যেতে না হয় সেজন্য আমি এই মেশিনটা ক্রয় করার জন্য ইচ্ছুক হয়েছি। ভিডিও এবং বাস্তবতার সাথে মিল আছে, কথাবার্তার মিল আছে এবং ভিডিওতে যা দেখলাম তার চেয়েও আমি দেখি মেশিনটা অনেক ভালো। আমি মেশিনটা চেক করে নিয়েছি। এখানে আমরা ধান থেকে সাদা চাউল বের হয়েছে, একদিকে কুড়া পড়ছে, একদিকে খুদ পড়েছে। হ্যাঁ, তারপরে ওইটা আবার আমরা আরেকটা মেশিনে দিলাম, সেখানে আদা ভাঙা করার জন্য, যারা ভুট্টা ভাঙার জন্য আদা ভাঙা, যারা গরু বাছুর গৃহপালিত পশুকে খাওয়ার জন্য ক্রাশিং করে, সেটা আমি দেখলাম এবং এটা অনেক সুন্দর হয়েছে। সর্বশেষে আমি হলুদ মরিচ ভাঙার বা ওই চালের গুঁড়ো করার জন্য যে প্রস্তুতি সেটাও দেখলাম, হ্যাঁ, সেটাও অনেক ফিনিশিং ভালো হয়েছে এবং এর দ্বারা দেখা যায় পিঠা তৈরি করে খাওয়া যাবে। আর একটা সবচেয়ে ইয়ার ব্যাপার যে এই মেশিনটা যখন ফিটিং করছে আমি তার কাছে ছিলাম, এখানকার টেকনিশিয়ান অত্যন্ত সুন্দরভাবে মেশিনটা ফিটিং করেছেন, আমি সেটা নিজ চোখে দেখেছি। অনেক সুন্দরভাবে আমাকে এটা বুঝাই দিয়েছেন কোন জায়গায় বেল্ট কিভাবে চেঞ্জ করতে হয়, কিভাবে আবার খুলতে হয়, কিভাবে ধান কতটুকু পরিমাণে ছাড়তে হয়, এ সবগুলো টেকনিশিয়ান সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিয়েছেন। এজন্য আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সব কিছু দেখার পরে আমার একটা আমি আশ্বস্ত যে এই মেশিনটা আমি নিজেও পরিচালনা করতে পারবো। যারা এই মেশিনটা নিয়ে ব্যবসা করতেছে আমি তাদেরকে বলবো যে এই মেশিনটা নিয়ে ব্যবসা করলে অনেক লাভবান হইতে পারবেন এবং বিশেষ করে এই ধান ভেঙে অনেক টাকা উপার্জন করতে পারবেন। হলুদ মরিচ এগুলা পিষেও অনেক টাকা ইনকাম করে একটা পরিবারকে স্বাচ্ছন্দ্য দিতে পারবে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আর একটা সবচেয়ে ভালো ব্যাপার, আমরা যখন আসছি এখানে যে কর্মকর্তা আছেন যারা এই ব্যবসা প্রতিষ্ঠানটা পরিচালনা করেন তাদের আচার ব্যবহার অত্যন্ত সুন্দর। তারা আমাদেরকে আপ্যায়ন করেছেন, বিভিন্নভাবে বুঝিয়ে দিয়েছেন এবং তাদের ব্যবহারে আমি সন্তুষ্ট। আজকে আমি শেষ পর্যায়ে বলতে চাই যে সোর্স অব এগ্রো একটা ভালো প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা যদি পণ্য ক্রয় করেন তাহলে লাভবান হতে পারবেন এবং আমি এই সকলের পক্ষ থেকে সোর্স অফ এগ্রোকে স্বাগতম জানাই। এরা যেন উত্তরোত্তর উন্নতি করতে পারে এবং বিভিন্ন দেশের মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারে মেশিন দিয়ে, এবং যাতে বেকারত্ব থেকে মুক্তি পায় মানুষ, সেই লক্ষ্যেই এই সোর্স অব এগ্রো বাংলাদেশে এই মেশিনগুলো এনেছেন। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।